আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যায় জড়িতদের কঠোর বিচারের দাবি জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। ঢাকা ও চট্টগ্রামের সমাবেশ থেকে এই হত্যাকাণ্ডের নেপথ্যে থাকা সবার বিরুদ্ধে মামলার দাবিও জানায় তারা। একই সাথে ইসকনকে নিষিদ্ধের দাবি জানানো হয়। বাইতুল মোকাররমের বাইরে বিক্ষোভ সমাবেশে অংশ নিয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক বলেন, ইসকনকে নিষিদ্ধ করতে কেউ গড়িমসি করলে আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে হেফাজতে ইসলাম। এদিকে একই দিন বিক্ষোভ করেন চট্টগ্রামের হেফাজতে ইসলামের নেতাকর্মীরা। এ সময় ইসকন নিষিদ্ধে সাত দিনের আলটিমেটাম দেন তারা।
বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রের বিরুদ্ধে শুক্রবার জুমার নামাজের পর ঢাকা বায়তুল মোকাররমের উত্তর গেটে বিক্ষোভ সমাবেশ করে হেফাজতে ইসলাম বাংলাদেশ। এতে বক্তব্য রাখেন সংগঠনটির কেন্দ্রীয় নেতারা। বিক্ষোভ সমাবেশে বক্তারা অভিযোগ করেন, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের ষড়যন্ত্র করা হচ্ছে। দাবি করা হয়, চিন্ময় কৃষ্ণ দাস ভারতের গুপ্তচর হিসেবে কাজ করছিল। একই সাথে ইসকনকে জঙ্গি সংগঠন আখ্যা দিয়ে নিষিদ্ধের দাবি জানায় হেফাজত। এ সময় বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক বলেন, ভারত এবং আওয়ামী লীগের যৌথ প্রযোজনায় ইসকন তৈরি হয়েছে। চিন্ময় কৃষ্ণ দাসকে রিমান্ডে নিলেই সব ষড়যন্ত্র বেরিয়ে আসবে বলেও মন্তব্য করেন তিনি।
সুপরিকল্পিতভাবে একটি সাম্প্রদায়িক উস্কানির মাধ্যমে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর পরিকল্পিত পায়তারা চালানো হচ্ছে। ইসকনের স্পষ্ট মদতদাতা খুনি শেখ হাসিনাকে আসামি করে তার স্পন্সরদের বিরুদ্ধে।
বিক্ষোভে অংশ নিয়ে জনপ্রিয় ইসলামী আলোচক আবু তোহা মোহাম্মদ আদনান বলেন, বিশ্বের বিভিন্ন দেশে ইসকন সন্ত্রাসী সংগঠন হিসেবে পরিচিত, তাই বাংলাদেশেও তাদের দ্রুত নিষিদ্ধের ব্যবস্থা করতে প্রশাসনের প্রতি অনুরোধ জানিয়েছেন তিনি। এদিকে শুক্রবার চট্টগ্রাম নগরীর জমিয়াতুল ফালাহ মসজিদ প্রাঙ্গণে সমাবেশ করেছেন সেখানকার হেফাজতে ইসলামীর নেতাকর্মীরা। আইনজীবী আলিফ হত্যায় জড়িতদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানান তারা, অন্যথায় বড় ধরনের আন্দোলনের হুঁশিয়ারি দেয়া হয়। সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়, যেটি নগরীর বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে। এতে অংশ নেন হেফাজতের নেতাকর্মী ছাড়াও বিভিন্ন স্তরের মানুষ। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।